আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বলেন তো আজকে মা কি রান্না করছে? জানি বলতে পারতেন না। নিউ স্টাইলের রেসিপি। আম্মুর আলু কহি টমেটো দিয়ে ডিম রান্দা, অনেক মজার রান্দা। আপনার সবাই বাচ্চা এই রান্নাটা করবেন। আমি এত মশলা বলতে পারি না, মশলা না জানতে কমেন্ট করুন। দেখেছেন কত সুন্দর করে মশলা কষানো হলো। এখন ডিমগুলো ছেড়ে দেব আস্তে আস্তে। আপনারা সবাই রেসিপিটা ফলো করবেন, আম্মু রান্না ফলো করবেন। দেওয়ার পর ভালো মতন লেলে চেলে ঢেকে দিব, বিশ মিনিট ঢেকে রাখবো। এখন আমাদের ডিম হয়ে গেছে, এটা দিয়ে মজা করে ভাত খেয়েছি।